যারা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না, অর্থাৎ রিডিং পড়তে পারেন কিন্তু আপনার পড়া শুদ্ধ না, তাহলে আজকের এই কোর্সগুলো আপনারই জন্য। আমি আপনাদেরকে পুরো কোরআন মাজিদ ইনশাআল্লাহ সূরাতুল বাকারা থেকে শুরু করে নিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও দেব। তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে সহিহ শুদ্ধ করে কোরআন মাজিদটা তেলাওয়াত করতে পারবেন। তো এই কোর্সের ভিডিওগুলো অবশ্যই আপনারা সব সময় দেখবেন, অর্থাৎ প্রতিদিন আমি একটা একটা দেওয়ার চেষ্টা করব। প্রতিদিনের ভিডিওগুলো আপনারা প্রতিদিন দেখে নেবেন, তাহলে আপনার জন্য শিখতে এবং বুঝতে সহজ হবে। তো আমরা প্রত্যেকটা গুন্না এবং মাদা এবং প্রত্যেকটা নিয়ম কিভাবে ওয়াকফ ধরবেন প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, বা সিন জের বিস, বাতাস হবে, বিস মিম লাম জের মিল, বিস মিল লাম খারা জবর লা, এখানে লা হবে, এক লিপটান হবে। বিসমিল্লাহ, এ হাগে রকে ধরবে, মোটা করে ধরতে হবে, কারণ এখানে এই যে আলিফটা থাকার কারণে রটা মোটা হবে। হা র জের হির, বিসমিল্লাহির র হা জবর রহ, রহ এরকম, মিম খারা জবর মা এক লিপটান, বিসমিল্লাহির রহমা, নুনকে রকে ধরবে, নুন র জের নির, এটা মোটা হবে। বিসমিল্লাহির রহমানির, র জবর র মোটা, হাইয়া জের হি এক লিপটান, মিম জের মি, রহিমি থামলে হবে, একসাথে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হি মি আছে, থামলে হিতে আমরা তিন আলিফ টান দিয়ে মিমটাকে সেকিং করব, হি এরকমভাবে থামতে হবে, কারণ এটা হলো মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তারপরে আলিফ লাম মিম, আলিফ টান হবে না, লাম চার আলিফ টান হবে, চার আলিফ টান দিয়ে মিমকে ধরবেন, ধরে মিমে আবার গুণনা আদায় করে মিমে চার আলিফ টান দিবেন। এখানে দেখুন প্রত্যেকটা নিয়মের উপর, মানে প্রত্যেকটা নিয়ম উপরে দেওয়া আছে, চার আলিফ টান হবে। তো এইরকম চিহ্ন থাকলে গুণনা করতে হবে, এক আলিফ টান হতে হলে এক লাগা থাকবে, এরকম শাপলা চিত্র থাকলে র মোটো হবে। তো এরকম প্রত্যেকটা বিষয় দেওয়া আছে আপনারা। তো যদি আপনারা এই কোরআন মাজিদটা নিতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই কোরআন মাজিদটা পেয়ে যাবেন। তাহলে আমার সাথে পড়েন, আলিফ লাম মিম। দেখুন, হরফের উপরে যদি মোটা চিহ্ন আসে তাহলে সে হরফটা 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কারণ এটাকে বলা হয় মধ্যে লাজিম হরফি মুখাফফাফ বা মধ্যে লাজিম হরফি মুসাক্কাল বলা হয়। অর্থাৎ হরফ উপর মোটা চিহ্ন আসলে সে হরফটাই আমরা 4 আলিফ টান দিব। আলিফ লাম মিম। এখানে মিমে এসে গুণনা করতে হবে, কারণ মিমের উপর তাসদিদ থাকার কারণে মিমে এসে আমরা গুণনা আদায় করব। আলিফ লাম মিম, এরকম। তারপরে জাল খারা জবর জা, এই জাত আমরা এক আলিফ পরিমাণ টান দিব। জা লাম জেল্লি জালি। এই জালটা উচ্চারণ করার সময় একটু সতর্ক থাকবেন, সেটা হচ্ছে আপনার জিহ্বাটা যেন নিচে দাঁতে না লাগে, জিহ্বাটা অবশ্যই সবসময় উপরে দাঁতের আগে লাগিয়ে জাল উচ্চারণ করবেন। জালি, কাফ লাম জবর কাল, জালিকাল, জালিকাল কিতাবু, কাফ জের কি তা খারা জবর তা ক্লিপটান বা পেশ বু কিতাবু, জালিকাল কিতাবু, তাতে এক লিপটান হবে। খারা জবর যেখানে পাবেন সেখানে এক লিপটান, এই যে এক লেখা আছে মানে এক লিপটান, জাত এক লিপটান, যা বলবেন না, যা পাতলা করে। জালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা এক লিপটান, র ইয়া জবর রয় মোটো হবে, লা রয় বা জবর বা, লা রয় বা ফিহি। এখানে দেখুন 3 3 6টা ফুটা আছে। তো আপনি কোরআন মাজিদের অনেক আয়তে এরকম 3 3 6টা ফুটা পাবেন। এর মানে হচ্ছে আপনি যদি এখানে থামেন তাহলে এইখান থেকে মিলে পড়তে হবে এরকম যালিকাল কিতাবু লা রাইব। যদি থামেন তাহলে এখানে রয় ইয়া জবর রয়, এটা লিনের হরফ, লিনের হরফের পরের হরফে আমি এখানে থামতেছি। তো লিনের হরফের পরের হরফে ওয়াকফ ধরার কারণে এটা মধ্যে লিন এক লিপ পরিমাণ টান দিয়ে আমি বাটাকে সাকিন করছি। আর বা যেহেতু কলকলা হরফ, কফ তো বা জিমদাল, কলকলা হরফ ওয়াকফের অবস্থায় আসলে সেখানে ওয়াকফ ধরলে অবশ্যই সেখানে কলকলা আদায় করতে হয়। তো এই জন্য আমরা এখানে রইব এরকমভাবে আমরা থামতেছি। তো যদি যেহেতু আমি এখানে থামছি তার মানে আমার এখান থেকে মিলাই পড়তে হবে ফিহি হুদাল লিল মুত্তাকিন এরকম। আর যদি আপনারা এইখানে থামেন তাহলে এরকম পড়বেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, তো আমি এখানে থামছি, তার মানে আমার আবার ফি থেকে মিলে পড়া যাবে না, আমার এখান থেকে আলাদা পড়তে হবে। হুদাল লিল মুত্তাকিন, অর্থাৎ আমরা প্রথমে দুইটা মিলায় পড়ছি, পরে এটা আলাদা পড়ছি, আবার এখান থেকে আমি আলাদা পড়ছি, এই দুইটা মিলায় পড়ছি। তো আপনি এরকমভাবে পড়বেন, এক জায়গায় থামতে হয় আর এক জায়গায় মিলায় পড়তে হয়। এখন আপনি এখানে মিলায় পড়তে পারেন, আবার এখান থেকেও মিলায় পড়তে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এখানে দেখুন হুদাল, এ দালকে লামকে ধরবে, দাল লাম দুই জবর দাল, হুদাল লাম লাম যে লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা, কফ ইয়া জে কি নুন জবর না মুত্তাকিনা। এখানে দেখুন নুন জবর না, অর্থাৎ কফ ইয়া জের কি নুন জবর না, কফ ইয়া জের কি জেরের পর জবর ইয়া আসছে, এটা মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে এই যে ওয়াকফের চিহ্ন আসছে। এরকম মাদের হরফের পরের হরফে যদি ওয়াকফের চিহ্ন আসে তাহলে তাকে মধ্যে আরজি বলা হবে। অর্থাৎ এই মাদে আমরা তিন আলিফ টান দিব, তিন আলিফ টান দিয়ে এই পরের হরফটাকে ওয়াকফ করব। হুদাল লিল মুত্তাকিন, এরকম হুদাল লিল মুত্তাকিন একসাথে হবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, একইভাবে এখানে জেরের পর এটা মাদের হরফ, মাদের হরফের পরের হরফে আমি ওয়াকফ ধরছি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এরকম। তারপর দেখুন এখানে আলিফের জবর জের পেশ কিছু নাই, এরকম আপনারা অবশ্যই পেতেই পারেন। তো এরকম পাইলে সেই আলিফের জবর দিতে হবে, তাহলে হবে হামজাকে লামকে ধরবে, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ যাল ইয়া জি নুন জবর না, আল্লাযীনা। এই নিয়মটা হচ্ছে হামজাতুল ওয়াসল। তো আপনারা আমার হামজাতুল ওয়াসলের ভিডিওটা দেখেন, তাহলে এই নিয়মটা বুঝতে পারবেন। আল্লাযীনা, জি পাতলা, জিনা, ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন, মিম জের মি, নুন ওয়া পেশ নু, এক লিপ টান। দেখুন জেরের পর জমলা ইয়া আসলে, পেশের পর জমলা ওয়াও আসলে, এগুলা মাদের হরফ, মাদ হইলে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। আর এখানে ইয়া হামজা হবে, এই যে ওয়াওর পরে যে হামজা চিহ্নটা আসছে, এই হামজা চিহ্ন আসার কারণে একটা হামজা হয়ে গেছে। তো ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিয়ে বলতে হবে ইউ, এরকম। আল্লাযীনা ইউমিনুনা, মিম জের মি, নুন ওয়া পেশ নু, এক লিপটা নুন জবর না, আল্লাযীনা ইউমিনুনা, এ বা গিয়ে লামকে ধরবে, বা লাম জের বিল, গয়ন ইয়া জবর গয়, বিল গয়, বা জের বি, বিল গয় বি, ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কফ ইয়া জের কি এক লিপটান, মিম ওয়া পেশ মু এক লিপটান, ওয়া ইউকিমু, নুনকে সদকে ধরবে, নুন সদ জবর না, সদ জবর স, ওয়া ইউকিমুনা স। দেখুন সদ মোটো হবে না, সা বলা যাবে না, স স এরকম। ওয়ায়ুকি এক লিপটান, মু এক লিপটান, ওয়ায়ুকিমুনাস সালাতা, নাসসালাতা, লাম খারা জবর লা, এক তা জবর তা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তো বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়ন মোটা হবে, বিল গায়বি ওয়া ইউকিমুনাস মোটা হবে, নাস-সালাতা নাস-সালাতা ওয়া মিম্মা, ওয়া জবর ওয়া মিম, মিম জের মিম, এখানে গুণ হবে, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। যদি এরকম আপনার মিমের উপরে তাসদিদ অথবা নুনের উপরে তাসদিদ পান, সেখানে গুন্না করবেন, এটাকে ওয়াজিব গুন্না বলা হবে। ওয়া মিম্মা, ওয়া মিম্মা রাযাক, র জবর র হবে, রা বলা যাবে না, আমরা অনেকে রা বলি, এই রাটা কিন্তু ভুল, এটাকে বলা যাবে না, র। জা কফ জবর জাক, এটা কলকলা, কফ ত বা জিম দাল, পাঁচটা কলকলা হরফ অবশ্যই কলকলা দিয়ে করতে হবে। রাযাক, নুন খা জবর না, এক লিখবেন হা মিম পেশ হুম, রাযাকনাহুম। ইয়ুং, ইয়া নুন পেশ ইয়ুং, দেখুন এরকম অনস্য যেখানে থাকবে সেখানে গুণ্য হবে, এটা হলো ইকফা গুন্না। ইয়ুং এরকম ইকফা গুন্নার হরফ হচ্ছে 15টা, তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত দ ফা কফ কাফ। যখন এই যে নুন সাকিনের পর এই 15টা হরফ থেকে একটা হরফ আসবে তখন গুণ্য হবে। ইউনফিকুন, একইভাবে এখানে মধ্যে আরজি মানে তিন আলিফ দিতে হবে, তাহলে একসাথে হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরকমভাবে আপনারা পড়বেন, তাহলে আপনার পড়াটা সুন্দর হয়ে যাবে। আবার আমি একসাথে পড়ি এখন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরকম। তারপরে ওয়াওকে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লাযীনা, যাল ইয়া জের দি, এক লিপটান হবে। ওয়াল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ থাকে দিবেন, মিম জের মি, নুন ওয়া পেশ নুন, নুন জবর না। ওয়াল্লাযীনা ইউমিনুনা, ইউমিনুনা বিমা, মাতে আমরা তিন আলিফ টান দিব, বিমা উনজিলা। দেখুন এখানে তিন আলিফ টান কেন হবে, এই যে চিকন চিহ্ন আসছে এটা আমরা দেখে বুঝতেই পারতেছি। আরেকটা হচ্ছে জবরের পর খালি আলিফ, এটা হলো মাদের হরফ, মাদের হরফ উপর চিকন চিহ্ন বামে যে লম্বা হামজা আসছে, তো এই জন্য আমরা এখানে তিন আলিফ টান দিব। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা, হামজা নুন পেশ উং গুণ হবে, ইকফা গুন্না, উনজিলা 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 এরকম। ইলাইকা, হামজাজের ইলাম ইয়া জবর লাই, ইলাইকা জবর কা, ইলাইকা, ওয়া মা, এই মা তোমরা তিন টানবে একইভাবে। ওয়া মা উনজিলা উনজিলা মিন ক্বাবলিক। এখানে লিখ বললাম কেন, কারণ এই যে জিমটা ওয়াকফের চিহ্ন, তো আমি এখানে থামলে এই কাফটা সাকিন হয়ে যাবে। তো ওয়াকফের অবস্থায় যে কোনো হরফের উপর জবজের পেশ অথবা দুই জের দুই পেশ আসলে সে হরফটা সাকিন হয়ে যায়। তাহলে হবে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এখানে মিন এটা ইকফা গুন্না, তবে এই গুণটা মোটা হবে। এই গুন্নাটা মোটা হওয়ার কারণ হচ্ছে নুন সেকেন্ডের পরে কফ আসছে, অর্থাৎ মোটা হরফ কফ আসছে। আমরা সবাই জানি মোটা হরফ হলো সাতটা, স দ ত জ গইন খ কফ। তো এই সাতটা হরফ যখন আসবে তখন গুণ্য মোটা হবে। সাতটার মধ্যে খ এবং গইন হচ্ছে ইজহারের হরফ, তাই ওই দুটা ইজহার গুণ্য হয়, আর বাকি পাঁচটা হরফ আসলে মোটা গুণ্য হবে। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك এরকম। তারপর ওয়াও জবর ওয়া বা লাম জের বিল ওয়া বিল, হামজা খারা জবর আ এক টান ওয়া বিল আ খ জের খি র জবর র তা জের তি ওয়া বিল আখিরাতি হুম ইয়া ওয়া পেশ ইউ এক টান কফ জের কি ইউ কি নুন ওয়া পেশ নুন নুন জবর না, থামলে হবে ওয়া বিল আখিরাতি, ওয়া বিল আ টান দিবেন, ওয়া বিল আখিরাতি হুম একসাথে হবে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ইউকিনুন একসাথে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন একসাথে পড়ি। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। এখানে দেখুন প্রত্যেকটা চিহ্ন নিয়মকানুন দেওয়া আছে, তো এখানে নিয়মগুলো দেখে আপনারা প্রত্যেকটা চিহ্ন নিয়ম বুঝতে পারবেন। তো এই কোরআনটা নিতে চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের ফেসবুক পেজ আসমানি কিতাব পেজে ঘুরে আসতে পারেন, সেখান থেকে আপনারা আমাদের প্রত্যেকটা কোরআন মাজিদ পেয়ে যাবেন। আমি আমাদের বিজনেস ফেসবুক পেজ এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, সেখান থেকে অবশ্যই আপনারা সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের দোয়ার বই, হাদিসের বই, মাসআলার বই, কুরআন মাজিদ, সুন্দর সুন্দর কুরআন মাজিদ, কালার কোডেড কুরআন মাজিদ, খণ্ডে খণ্ডে কুরআন মাজিদ, আমপারা এবং কোরআন শেখার জন্য যে তাজবিদের বইগুলো আছে প্রত্যেকটা তাজবিদের বইও ওই পেজ থেকে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, অবশ্যই সবাই আমার এই পেজটাকে ফলো করবেন এবং সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।